বিশ্ব রেড ক্রস ও রেড ক্রিসেন্ট দিবস উপলক্ষে নানা কর্মসূচির আয়োজন করেছেন নারায়ণগঞ্জ জেলা রেড ক্রিসেন্ট সোসাইটি। চিত্রাঙ্কন, রচনা, অনলাইন কুইজ প্রতিযোগিতা, বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, পুরস্কার বিতরণ, আজীবন সদস্যদের মাঝে মেম্বারশিপ সার্টিফিকেট বিতরণ ও কেক কাটার মধ্য দিয়ে উদযাপিত হয় এ দিনটি। বৃহস্পতিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে জাতীয় রেড ও ক্রিসেন্ট পতাকা উত্তোলনের মাধ্যমে এ দিবসের কার্যক্রম শুরু হয়। এরপর বর্ণাঢ্য র্যালি নিয়ে বের হয় সংগঠনের সদস্যরা। ইউনিট অফিস হতে র্যালি শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে কার্যালয়ে গিয়ে শেষ হয়। র্যালি শেষে নিজ নিজ কার্যালয়ে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলার প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। তিনি বলেন, রেড ক্রিসেন্ট আত্মমানবতা সেবায় কাজ করেন, তাই যে কোনো প্রয়োজনে রেড ক্রিসেন্টের পাশে থাকবেন। রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট জাকির হোসেন, অ্যাডভোকেট রেজাউল করিম সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ ছাড়াও রেড ক্রিসেন্টের সকল সদস্যবৃন্দ। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া আরও বলেন, আমাদের সকলকেই দেশের জন্য কাজ করে যেতে হবে, যার যার অবস্থান থেকে দেশের কল্যাণে কাজ করতে হবে, দেশকে এগিয়ে নিতে হবে। গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায় শনিবার দশ হাজার গাছ লাগানোর কার্যক্রম শুরু হবে। নারায়ণগঞ্জে গ্রিন অ্যান্ড ক্লিন সিটি হিসেবে তৈরি করার পরিকল্পনা হাতে নিয়েছি এবং বাস্তবায়নের কার্যক্রম অব্যাহত রয়েছে। রেড ক্রিসেন্ট কি, এর কাজ কি, এর সম্পর্কে প্রচারিত করতে হবে, জনগণের মাঝে পৌঁছে দিতে হবে এর সেবা কার্যক্রম। জনগণই আমাদের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ, তাই এই জনগণকে কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে রেড ক্রিসেন্ট ভূমিকা রাখবে।